জাতীয় নির্বাচনের জন্য চার চল্লিশ হাজার বডি ক্যামেরা কেনার জন্য চারশো কোটি টাকা বাজেট করা হয়েছে। বিষয়টা দেখে আমার খুবই ভালো লাগলো। সামনে যেন জাতীয় নির্বাচন আসছে এবং এই জাতীয় নির্বাচনে বাংলাদেশের আইন শৃঙ্খলার বাহিনী যারা আছে, লাইক পুলিশ, সেনাবাহিনী এবং যারা আইন মেনটেনেন্স করে বাংলাদেশে, তাদের শরীরে
আপনি কি Boya by M one original microphone খুঁজছেন? আমার কাছ থেকে এই Boya by M one original মাইক্রোফোনটা কিনতে পারেন। বাজারে দেখবেন অনেক কম দামে এই মাইক্রোফোনটা অফার করতেছে, কিন্তু সেটা ডুপ্লিকেট পণ্য। সো আমার কাছ থেকে যদি এই বয়া বাই এম ওয়ান প্রোডাক্টটা কিনেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি সেটা হচ্ছে একটা অরিজিনাল প্রোডাক্ট এবং ইন the long run আপনি ইউজ করতে পারবেন। আপনি যদি টিচার হয়ে থাকেন বা কন্টেন্ট ক্রিয়েশন হয়ে থাকেন, তখন আপনি এই যে মাইক্রোফোনটা ইউজ করতে পারবেন। রাইট now আমার এই মাইক্রোফোনটা Boya by M one original দিয়ে রেকর্ড করতেছি। সো অর্ডার করতে এখনই ভিডিও ডিসক্রিপশনে দেওয়ার লিঙ্কে ক্লিক করুন অথবা ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া ক্যামেরা।
এখন এই বডি ক্যামেরা যদি বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর গায়ে লাগানো থাকে, তাইলে সেটা তো স্পষ্টভাবে বোঝা যাবে ওই আইন শৃঙ্খলা বাহিনী কারোর সাথে বেআইনি কোনো কাজ করছে কিনা এবং বেআইনি কোনো কাজে জড়িত আছে কিনা। এটা যেমন হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে অসাধু যারা অফিসার তাদেরকে ধরা যাবে, এবং এটা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছে তাদের জন্য ভালো হবে, কারণ তারা হচ্ছে যদি এগুলা রেকর্ড রাখতে পারে তাহলে ইজিলি, অর্থাৎ কারোর সাথে কথা বলছে এগুলো যদি রেকর্ড থাকে বা ভিজিবল হয় চোখের সামনে বা এগুলা ভিডিও আকারে থাকে, তখন হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর জন্য এটা অনেক ভালো হবে। এবং পরবর্তীতে যদি কোনো জটিলতা দেখা দেয় তখন এই ভিডিওগুলা বা এই রেকর্ডগুলা দেখে স্টেপ নিতে পারবে, সেটা হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর জন্য অনেক ভালো। এখন সামনে যেহেতু জাতীয় নির্বাচন এবং এই নির্বাচনটাকে সুন্দরভাবে পরিচালনা করার জন্য এবং এই নির্বাচনটাকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য বাংলাদেশ সরকারটাকে যে অনুমতিটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে চল্লিশ হাজার বডি ক্যামেরা কিনবে এবং সেটার জন্য হচ্ছে চার কোটি টাকা বাজেট ধরা হয়েছে। That is
আপনার চুল এবং দাড়ি কাটার জন্য অরিজিনাল ট্রিমার মেশিন খুঁজছেন? আমার কাছ থেকে এই মেশিনটি কিনতে পারেন, একদম অরিজিনাল প্রোডাক্ট। বাজারে দেখবেন এই প্রোডাক্টটাই কম দামে সেল করতেছে, সেগুলো হচ্ছে কিছুদিন পর নষ্ট হয়ে যায় এবং চার্জ টিকে না। কিন্তু আমার কাছ থেকে এই প্রোডাক্টটা কিনলে আপনার হচ্ছে লং লাস্টিং হবে এবং দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। এটা একজন অথেন্টিক, পিওর এবং হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। তো অর্ডার করতে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্সে অর্ডার লিংক দেওয়া আছে অথবা ফার্স্ট কমেন্টে লিংক দেওয়া আছে।
অনেক আইন শৃঙ্খলা বাহিনীর অফিসার আছে তারা হচ্ছে নিরীহ মানুষের মানুষের সাথে খারাপ আচরণ করে, আবার অনেক আইন শৃঙ্খলার বাহিনীর যারা অফিসার আছে তারা হচ্ছে নিরীহ মানুষের সাথে ভালো ব্যবহার করে। সো সব মানুষ তো এক না, আমাদের হিউম্যান মানুষ এক একজন এক এক রকম, এটাই স্বাভাবিক, টাকাটাই স্বাভাবিক। কিন্তু যারা অপরাধ করে তাদেরকে যে আইডেন্টিফায়ার করা হয়, এই আইডেন্টিফায়ার করার কোনো সুযোগটা থাকে না। যদি একজন সাধারণ মানুষ অপরাধ করে তাকে আইডেন্টিফায়ার করা ইজিলি হয়ে যায়, কিন্তু একটা আইন শৃঙ্খলার বাহিনীর ভিতরে যারা অপরাধ করে তাদেরকে যে সময় আইডেন্টিফাই করতে যায় বা আইডেন্টিফাই করা হয় তখন সেটা আসলেই আইডেন্টিফাই করা হয় না, কারণ হচ্ছে দিন শেষে তাদেরই তারাই জিতে যায়। কিন্তু যদি এইরকম এখন বডি ক্যামেরাটা থাকে, তাহলে যদি সবকিছুর রেকর্ড থাকে, তাহলে হচ্ছে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা যারা আছে তারা সেটা তদারকি করতে পারবে এবং এই বিষয়টা ওরা জানতে পারবে আসলে অ্যাকচুয়ালি ঘটনাটা কি হচ্ছে। সো সর্বোপরি যদি আমি বলি তাহলে সেটা হচ্ছে ডেফিনেটলি হচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষ বলেন এবং আইন শৃঙ্খলা বাহিনী বাহিনী বলেন, মানে উভয়ের জন্যই এই যে যেন বডির বডির যেন সামনে বা পিছনে হটে বা বডির মধ্যে যে বডি ক্যামেরাগুলো স্থাপন করা হবে বা লাগানো থাকবে, সেটা হচ্ছে উভয়ের জন্যই ভালো। সো আপনার কি ওপিনিয়ন এই যে বাংলাদেশের আইন শৃঙ্খলার বাহিনীর বডির মধ্যে যে ক্যামেরাগুলো লাগানো থাকবে, সেটা হচ্ছে আপনার মতামতটা কি? এই যে এটা কি বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে না খারাপ হবে? আপনার যে ওপিনিয়নটা আছে ডেফিনেটলি আপনার যে ওপিনিয়নটা সেটা আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানান যে আপনার মতামতটা কি। আল্লাহ হাফেজ।